অভিনয়ের ফাঁকে বা ছুটি নিয়ে প্রায়ই ভ্রমণে বেরিয়ে পড়েন অভিনেত্রী কেয়া পায়েল। দেশ বিদেশ ঘোরা যেন তার নেশা। দু হাজার পঁচিশে অভিনয়ের চেয়ে ভ্রমণেই তাকে বেশি ব্যস্ত দেখা গেছে। নায়াগ্রা থেকে পোখরা, এরপর হিমালয়। তার ভ্রমণের ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারাবাহিকভাবে শেয়ার করেছেন। যুক্তরাষ্ট্রে যাওয়ার দীর্ঘদিনের ইচ্ছা ছিল কেয়া পায়েলের। সে ইচ্ছা পূরণ হয় ঈদের পর। সংক্ষিপ্ত সফরে কনি আইল্যান্ডে অবসর কাটানো, সমুদ্র সৈকতে ঘুরে বেড়ানো এবং ম্যানহাটানের রাতের শহর উপভোগের সুযোগ পান। অবশ্য নায়াগ্রা জলপ্রপাত দেখার আনন্দই ছিল সবচেয়ে বড়। সেখানে ঘুরে তোলা ছবিতে তিনি ভক্তদের প্রশ্ন করেছেন, কল্পনার সঙ্গে কি মিল খুঁজছেন? কানাডার টরন্টো তার ভ্রমণ তালিকায় ছিল। পার্কের সুন্দর দৃশ্য এবং সেলিব্রিটি চয়েস অনুষ্ঠানে রাস্তায় নাচ সবই ক্যামেরাবন্দি করেছেন তিনি। জুলাই মাসে তার প্রীতম হাসানের সঙ্গেও দেখা হয়। দু হাজার পঁচিশ সালে প্রথমবার নেপালে শুটিং করতে গিয়ে তিনি পোখরায় ঘোরাঘুরির সুযোগ পেয়েছেন। শুটিং ফাঁকে তোলা ছবিতে প্রকৃতির মাঝে মেলে তার আনন্দ। বাংলাদেশেও তার অনেক পছন্দের জায়গা আছে, বিশেষ করে ফরিদপুর, কক্সবাজার, সিলেট, বান্দরবান, রাজশাহী, নেত্রকোনা ও ময়মনসিংহ তার ভীষণ পছন্দের। সুযোগ পেলে তিনি দেশ ভ্রমণেও বেরিয়ে পড়েন। মাত্র ছয় বছরের ক্যারিয়ারে দুই বছরের মধ্যেই জনপ্রিয়তা পাওয়া কেয়া পায়েল জানিয়েছেন, বিদেশে ঘুরলেও বাংলাদেশই তার সবচেয়ে প্রিয় জায়গা।